নমস্কার, আজকে আপনাদের কাছে যে জমিটা নিয়ে এসেছি এটা একটা রেক্টাঙ্গুলার প্লট, চৌকাকৃতির জমি কিন্তু রেক্টাঙ্গুলার। জমির পরিমাণটা আছে মোটামুটি তিন কাঠা, জমির পরিমাণ আছে তিন কাঠা। আর জমির ফ্রন্ট আসবে মোটামুটি ধরে নিন তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট মতো জমির ফ্রন্ট আসবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট মতো জমির ফ্রন্ট আসবে। দারুণ সুন্দর জমি। পাশ দিয়ে চলে গেছে পাকা রাস্তা, চোদ্দো থেকে ষোলো ফুটের পাকা রাস্তা। আর একটা রোড এসে এই রোডের সঙ্গে কিন্তু এসে মিশেছে, মানে দুটো রাস্তার কানেকটিভ কানেকটিভ পয়েন্ট। এখান থেকে মোটামুটি বাস রোডের ডিস্টেন্স আছে ফাইভ হান্ড্রেড মিটার, বাস রোডের ডিস্টেন্স আছে পাঁচশো মিটার। আর হালিশহর স্টেশন আছে দু কিলোমিটার ডিস্টেন্সে, মোটামুটি দু কিলোমিটার ডিস্টেন্সে ভিতর দিয়ে যখন যাবেন। আর কাছাকাছি রামপ্রসাদের মন্দির রয়েছে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। রামপ্রসাদের মন্দির তিন মিনিট বা তিন থেকে চার মিনিট হাঁটার উপর নির্ভর করবে। রামপ্রসাদের মন্দির আছে তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। বাস রোডের ডিস্টেন্স আছে পাঁচ থেকে সাতশো মিটার, আর যেটা ওই ছ সাত মিনিট লাগবে। আর হালিশহর রেলওয়ে স্টেশন হবে মোটামুটি দু কিলোমিটার ধরে চলুন। এখান থেকে হালিশহর রেলওয়ে স্টেশন মোটামুটি যেটা দশ টাকা ভাড়া আছে, অটোতে যান বা টোটোতে যান। দারুণ সুন্দর প্লট, রেক্টাঙ্গুলার প্লট, বেশ কিছু গাছ হয়ে আছে, যেমন আম গাছ বা অন্যান্য যে বেশ কিছু গাছ থাকে সেরকম। আর যেগুলো আপনারা দেখছেন গাছের তলায় যে ঘাসগুলো হয় বর্ষাকালের পরবর্তী, সেই নর্মাল যে ঘাসগুলো সেগুলো হয়ে আছে। জমিটা দুটো রোডের জাংশন পয়েন্ট এবং দুদিক থেকেই পাকা রোড আছে। একদম শান্ত পরিবেশে দারুণ সুন্দর জায়গায়, যারা বাড়ি করার জন্য জায়গা নিতে চান একদম আদর্শ। এবং জমির দামও ভীষণভাবে কম রাখা আছে, অত্যন্ত কম জমির দাম, মাত্র এগারো লক্ষ টাকা পার কাঠা আছে, মাত্র এগারো লক্ষ টাকা পার কাঠা। টোটাল জমির দাম, তিন কাঠা জমির দাম আছে তেত্রিশ লক্ষ টাকা। একদম মালিকের সাথে বসবেন, বসে কথা বলে এই জমিটা নেবেন। খুব সুন্দর জমি। যাদের বাজেট মোটামুটি তিরিশ লাখ টাকার আশপাশে আছে তারা এই জমিটার জন্য কথা বলতে পারেন। মালিকের আস্কিং প্রাইস রয়েছে তেত্রিশ লাখ টাকা, আপনারা আসবেন, কথা বলবেন। এটা একত্রিশ লাখ হতে পারে, বত্রিশ লাখ হতে পারে, নিশ্চয়ই কিছুটা কমবে যদি আপনারা ইমিডিয়েট কল করুন। এইটাই মোটামুটি ছ মাস বাদেই কিন্তু দেখবেন এই জমিটার দামই বেড়ে যাবে। অতএব এই জমিটার জন্য দেখুন একদম পাকা রাস্তার সাথে জমি, এটা এখান থেকে অল্প একটু দূরেই, এক থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে স্টেশন রোড, ইয়ে যেটা হচ্ছে গিয়ে রামপ্রসাদের মন্দিরে যাওয়ার রোড। অতএব আর রামপ্রসাদের মন্দির রয়েছে তিন মিনিটের ডিস্টেন্সে। অতএব ইমিডিয়েট এই জমিটা যাদের দরকার, একটা ভালো রাস্তা দরকার, ভালো রাস্তার সঙ্গে একটা সুন্দর জমি দরকার, যে জমি রেক্ট্যাঙ্গুলার, ভবিষ্যতে বাড়ি বানানোর জন্য বা এখনই আপনি বাড়ি করতে পারেন। দারুণ সুন্দর, একদম শান্ত পরিবেশ। আর এর জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখছেন, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা নাম্বার দেখুন, nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এই দুটো নাম্বারে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে তারপরে আসুন, আমরা আপনাদেরকে জমি দেখা দেখিয়ে দেবো। এবার জমি দেখার ক্ষেত্রে আমরা সাধারণত যে দামে আপনি মালিকের সাথে ডিল করে জমিটা নেবেন, আমরা টু পার্সেন্ট ব্রোকারেজ চার্জ নেব। আর এই জমিটা দেখানোর ক্ষেত্রে বা অন্য যদি প্রপার্টি সেম টাইপের প্রপার্টি আপনারা দেখতে চান, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফাইভ হান্ড্রেড রুপিস ফি নেব। আমরা ফাইভ হান্ড্রেড রুপিস আপনাকে ফি নেব। এটা কি ভিজিটিং ফি হিসাবে কিন্তু আমরা নেব। যারা চাইছেন একটা সুন্দর জমি নিয়ে একটা সুন্দর বাড়ি করতে, তাদের জন্য খুবই ভালো হবে। দারুণ সুন্দর শান্ত পরিবেশে হালি শহরের বুকে এই জমি। কমিউনিটি খুব ভালো, কাছে পিঠে প্রচুর মন্দির রয়েছে, দারুণ সুন্দর কমিউনিকেশন ব্যবস্থা, অটো রাস্তা, টোটো রাস্তা সব দিক থেকে ভালো। যারা বাড়ি করতে চাইবেন এটা খুবই খুবই সুন্দর জায়গা। অতএব এটার জন্য কিন্তু একদম দেরি করবেন না, কারণ এই দামে কিন্তু সচরাচর জমি একদমই পাওয়া যাচ্ছে না। আর পাকা রাস্তার ধার ধরে যেখানে কার অ্যাক্সেসিবল রোড রোড দেখতেই পাচ্ছেন, একদম সরেজ লাইন করা আছে হালিশহর পৌরসভার। ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এই জমি দেখার জন্য আপনাদেরকে আমাদের নক করে তবেই আসতে হবে। আমরা আর আমরা কিন্তু টু পার্সেন্ট জমিটা যে দামে ডিল হোক, এগারো লক্ষ টাকা পার কাঠা আছে, যে দামে ডিল হবে টু পার্সেন্ট নেব। আর দেখানোর জন্য আমরা ভিজিটিং ফি একবার নেব, সেটা একটা দুটো বা তিনটে জমি হতে পারে, ফাইভ হান্ড্রেড রুপিস আপনাদের থেকে নেব। অতএব যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন অবশ্যই আমাদেরকে আগে কল করুন আপনারা, এবং আমাদের সঙ্গে একটা টাইম অ্যাডজাস্ট করে এই জমিটার দেখতে আসুন। জমির পেপার একদম ওকে আছে, বাস্তু জমি, অতএব ইমিডিয়েট কল করুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে লেটেস্ট ভিডিওগুলো পাবেন। সবাই ভালো থাকুন, have a nice day, bye.